আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আমি এখন ডব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তা আজকে তোমাদের recruitment to the post of constable and lady constable in West Bengal Police two thousand twenty, অর্থাৎ দু হাজার কুড়ি সালের যে তোমাদের কনস্টেবল লেডি কনস্টেবলের ফাইনাল মেরিট লিস্ট বেরিয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। হঠাৎ করে আজকে একটা পিআরবির তরফ থেকে কিন্তু নোটিশ প্রকাশিত হয়েছে। তা দেখো, এখানে নোটিশটা দেওয়াই আছে আজকে এগারো তিনে। তা নোটিশে অ্যাকচুয়ালি কী বলা আছে সেটা দেখো, এবং এই ভিডিওটা কেন একটু গুরুত্বপূর্ণ আমি তোমাদের দেখাই। তা দেখো, আজকে প্রায় দু বছর পর পিআরবির কোনোভাবে মনে হয়েছে বা তারা হয়তো কোনো একটা কি বলবো মানে আইডেন্টিফিক্যাল এরর দেখতে পেয়েছে। বলেছে যে one candidate having application serial number, যার নাম হচ্ছে Suman Biswas, who was actually not recommended for the post of constable lady constable দু হাজার কুড়ি had been shown as provisionally recommended for the post of constable and lady constable in West Bengal Police two thousand twenty two in the fresh merit list publish by, তোমাদের দেখিয়ে দিয়েছে এখানে কবে পাবলিশ হয়েছে, ডিউ টু the, তোমার এখানে বলে দিয়েছে conventional clerical error. While another candidate having application number, তোমাদের বলে দিয়েছে তোমাদের গৌতম কুমার দেব শর্মা, সে কিন্তু অ্যাকচুয়ালি এই মেরিট লিস্টে আছে, ঠিক আছে, তাকে এক্সক্লুড করে দেওয়া হয়েছিল, কিন্তু অ্যাকচুয়ালি তাকে নেওয়া হবে এটা নিয়ে বলেছে। তাই এখানে দেখো বলে দিয়েছে যে Suman Biswas shall be treated not recommended candidate. তা একটা জিনিস জাস্ট তোমরা ভাবো, পরীক্ষা হচ্ছে না, রিক্রুটমেন্ট হচ্ছে না, এত পরে এত মানে ছেলেমেয়েরা ফার্স্ট্রেট হয়ে যাচ্ছে পড়াশোনা করার পরেও, তোমাদের প্রায় এক বছর দেড় বছর দু বছর পর পিআরবির মনে হচ্ছে যে কোনো ক্লারিক্যাল এররের জন্য কোনো একটা সিঙ্গেল ক্যান্ডিডেটের, মানে এই যে যেই ছেলেটা গৌতম কুমার দেব শর্মা, হয়তো তার এটা লাইফের সব থেকে শেষ পরীক্ষা ছিল, হয়তো এই গৌতম কুমার দেব শর্মা বলে যে ছেলেটা আছে সে হয়তো এখন অন্য কিছু করছে বা অন্য কোনো কিছু করছে চাকরি না পেয়ে, ঠিক আছে। তা এই যে আমাদের বিষয়টা হচ্ছে সামান্য একটা ক্লারিক্যাল এররের জন্য একটা ক্যান্ডিডেটকে ভুলভাবে দু বছর চাকরি করছে। তা আমার কাছে একটাই প্রশ্ন পিআর মানে পিআরবিতে, যে এই যে দু বছরের যে স্যালারি, সেই স্যালারিটা কি এই যে সুমন বিশ্বাস যে স্যালারিটা পেলো, এই স্যালারিটা কি গৌতম কুমার দেব শর্মার কাছে যাবে? বা গৌতম কুমার দেব শর্মা যে দু বছর যে মেরিট লিস্টে জায়গা পাওয়ার মানে যোগ্য হওয়া সত্ত্বেও সে দু বছর বসে থাকলো বা অন্য কিছু করলো, জানি না এখন সে কী করছে। তাই জিনিসটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। ওবিসি সংক্রান্ত কেসের জন্য পিআরবির কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না, এতদিন তোমাদের হয়ে গেছে কোনো রেজাল্ট বেরোচ্ছে না। কেপিএসআই দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে হয়েছে, প্রায় দেড় বছর হতে চললো, কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না। তাহলে মানে এত ভ্যাকান্সি বেরিয়ে এত কিছু হওয়ার পরেও যদি অ্যাকচুয়ালি কোনো কিছু না হয় কেমন লাগে? তা শুধু এইটুকুই আমি বলবো যে তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করছো এই যে পিআরবি নোটিফিকেশান, পিআরবি নোটিফিকেশান বলে অনেকেই আমাকে প্রায় আমার হোয়াটসঅ্যাপ ভরে গেছে, আমি তাও কোনো ভিডিও করিনি। কারণ কি, এটা একটা ভিডিও করার মতো টপিক হতেই পারে না যে একটা ক্যান্ডিডেটের জায়গায় একটা ক্যান্ডিডেটকে ভুল করে ঢোকানো হয়েছে। তা সেই ক্যান্ডিডেট যে দু বছর তার জীবনের একটা আশা নিয়ে সে করলো, এই যে সুমন বিশ্বাস, তার তো কোনো এখানে দোষ নেই, বা এই যে গৌতম কুমার দেব শর্মা, তারও এখানে কোনো দোষ নেই, ঠিক আছে। এখানে দোষটা হচ্ছে যে ক্লারিক্যাল এররটা যে করেছে। এই যে সুমন বিশ্বাস বলে ছেলেটা দু বছর ধরে আজকে চাকরি করছে, তাকে যদি হঠাৎ করে বলা যায় তোমার চাকরি হবে না, কিভাবে ছেলেটা সাফার করবে? বা গৌতম কুমার দেব শর্মা, সে হয়তো দু বছর কষ্ট করেছে, সে হয়তো ভবিষ্যতে গিয়ে ভালো কিছু করতে পারবে, ঠিক আছে। তাই এইটুকুই বলবো যে মানে কি আর বলবো, বলার কিচ্ছু নেই, ঠিক আছে। বেশি মুখ খুললেই সোশ্যাল মিডিয়াতে খুব সমস্যা, অনেক ধরনের সমস্যা আসে, তোমরা জানো না, যারা জানো তাদেরকে আমি আর কি বলবো। দু হাজার কুড়ি সালে লকডাউনের সময় ফেস করে দেখেছি, তা বলতে ইচ্ছা করে অনেক কিছুই, কিন্তু বলা যায় না। শুধু এইটুকুই বলবো যে আপাতত ভাই আমার কাছে পিআরবি রিলেটেড কোনো খবর নেই, কবে পরীক্ষা হচ্ছে কি না হচ্ছে, হলে মে জুন মাসের দিকে হতে পারে, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো। আর তোমরা পড়াশোনা করে যাও, ঠিক আছে। নতুন ভ্যাকান্সিও আসবে, পিআরবির ওপর একটু হোপ রাখতে হবে। পিআরবি একটা মানে এমন একটা রিক্রুটমেন্ট বোর্ড ছিল যে ডব্লিউবিপিএসসিকে ওভারকাম করে তারা সবথেকে ভালোভাবে রিক্রুটমেন্ট করাতো, কিন্তু দু হাজার কুড়ির পর থেকে তারা কিন্তু দু হাজার উনিশের রিক্রুটমেন্ট থেকেই একদম সব কিছুতেই ডিলে, সব কিছুতেই কেস, এরকমভাবে চলছে। তাই এইটুকুই বলবো, সবাই ধৈর্য ধরো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে তোমরা নিচে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। ধন্যবাদ।